আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে গরু নেহারি রান্না করব। নেহারি রান্নার জন্য নেহারিগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ বাটা। নেহারি রান্না করা একদম সহজ। তো সব মশলা দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিব মরিচের গুঁড়া। তো সব কিছু দিয়ে তারপর হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে তারপর সব মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। মশলা মিক্স করে তারপরে চুলাটাকে প্রথমে ফুল হিটে রেখে জাল করে নিব। এরপরে যখন ফুটে উঠবে তখন হচ্ছে আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢেকে চুলাটাকে একদম লো করে দিব। লো করে দিয়ে তারপর হচ্ছে নেহারিগুলোকে মানে গরুর পায়াগুলোকে হচ্ছে ভালোভাবে জাল করব আর কি, আস্তে আস্তে করে রেখে সেদ্ধ হবে। এই যে ফুটে উঠেছে, এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরকম কতক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে মশলাগুলো নিচে না লেগে যায়। এরপরে হচ্ছে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে আমি ভালোভাবে মশলাগুলোকে সবগুলো নেহারি বা পায়ের সাথে যাতে ভালোভাবে মিক্স হয়, তো ওইভাবেই আমি মশলাগুলো একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম আর কি। তো এরপরে হচ্ছে আমি আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি। এখানে পরে মেথি এবং এলাচ, দারুচিনি দিয়ে তারপরে হচ্ছে আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আবার যখন নেহারিটা কষানো হয়েছিল, কষানোর পর আমি হচ্ছে বেশি করে গরম পানি দিয়ে দিয়েছিলাম। তারপর জাল করতে করতে এক পর্যায়ে এই পর্যায়ে এসে পরে তারপরে ফোড়ন দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।